চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে এবং চুল কালো করতে করুন এই সহজ ব্যায়াম। কী করবেন? ব্যায়াম শুরু করার আগে কিছু নিয়ম জানা দরকার। ব্যায়াম কখনো ভরা পেটে করতে নেই, আবার একদম খালি পেটেও করতে নেই। সকালে করলে হালকা খাবার খেয়ে আপনি করতে পারেন, আর বিকালে করলে কিছু খাবার খাওয়ার দরকার নেই। আর রাতে করলে হালকা খাবার খাওয়ার 30 মিনিট পরে আপনি করতে পারেন। আর ব্যায়াম করার সময় টাইট পোশাক পরে করতে নেই। সব সময় হালকা ঢিলে ঢালা পোশাকে ব্যায়াম করাটা জরুরি। ব্যায়াম কোথায় করবেন আপনি? সব সময় খোলা জায়গায় করলে খুবই ভালো হয়। খোলা আকাশের নিচে করতে পারলেও ভালো হয়। তা আপনার বাড়ির ছাদে করুন বা বাড়ির উঠানে, অথবা আপনার বাড়ির বারান্দায় আপনি করতে পারেন। আর না হলে আপনার ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি করতে পারেন। আর যদি আপনার বাড়ির সামনে খোলা মাঠ থাকে, সেখানে করতে পারলে খুবই ভালো হয়। এবার কিভাবে এই ব্যায়াম করবেন? এই ব্যায়ামের 4টি স্টেপ আছে। প্রথম স্টেপে আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার দুই হাত সামনে থাকবে। এবার বৃদ্ধাঙ্গুল মুঠি করে ভিতরে রেখে দুই হাতের নখে নখে ক্রমাগত ঘষুন। এভাবে আপনি 5 মিনিট ঘষতে থাকুন। যতক্ষণ আপনার কষ্ট না হয় আপনি সেভাবে ঘষতে থাকুন। তারপর আপনি বিশ্রাম করুন। এবার দ্বিতীয় স্টেপে আপনি বজ্রাসনে বসুন। কিভাবে বসবেন? দুই পা ভাঁজ করে পায়ের উপর বসুন, পায়ের পাতার উপর, এবং দুই হাত সামনে হাঁটুর উপরে থাকবে। এভাবে আপনি 30 সেকেন্ড করে 3বার বা 5বার আপনি করুন। যতক্ষণ আপনার কষ্ট না হয় আপনি করতে থাকুন। এবার আপনি তৃতীয় স্টেপে চলুন। তৃতীয় স্টেপে করতে হবে অপান বায়ু মুদ্রা। কিভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার আপনার হাতের বৃদ্ধাঙ্গুল, মধ্যমা এবং অনামিকার অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করুন। এভাবে আপনি 5 মিনিট বসে থাকুন চুপচাপ, কোনো অসুবিধা নেই। এভাবে থাকার পর আপনি চতুর্থ স্টেপে যাবেন। চতুর্থ স্টেপে আপনি কি করবেন? আপনি করবেন জানু শিরাসন। এটা কিভাবে করবেন? দুই পা সোজা সামনে মেলে বসুন। এবার ডান পা ভাঁজ করুন।
এবার দুই হাত মাথার উপরে তুলে মাথা আস্তে আস্তে নিচু করে বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুল ধরুন। এভাবে আপনি 30 সেকেন্ড রাখুন, তারপর আস্তে আস্তে মাথা তুলুন। এবার আবার উল্টো পায়ে করতে হবে। এইভাবে ডান পা বাঁ পা করে আপনি 5 5 10 বার করুন। তারপর আবার আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসে নখ ঘষুন, ক্রমাগত ঘষতে থাকুন, এতে আপনি ভালো সুফল পাবেন। এছাড়া চুল ঘন কালো করার অন্য একটি উপায় আছে। মাসে একবার একদম কচি ডাবের জল মাথায় ম্যাসেজ করবেন। মাথায় ম্যাসেজ করার পর আপনি 30 সেকেন্ড বা 1 মিনিট রাখবেন, যতক্ষণ আপনার চুল না শুকায়। আপনার চুল যখন শুকিয়ে যাবে তখন আপনি শ্যাম্পু করবেন। এতে চুল পড়া দ্রুত বন্ধ হবে, চুল লম্বা হবে, চুল ঘন কালো হবে। আপনি এটা যে কোনো বয়সেই করতে পারেন, যে কোনো বয়সেই উপকার পাবেন। এছাড়া এই ব্যায়ামটি করলে আপনি আর কি কি উপকার পাবেন? চুল পড়া বন্ধ হবে সহজেই, নতুন চুল গজাবে, কারণ যে ব্যায়ামগুলো আপনি করছেন তাতে আপনার হজম ক্ষমতা বাড়বে। হজম ক্ষমতা ঠিকঠাক হলে শরীর সুস্থ থাকে, রোগ ব্যাধি সহজেই দূরে চলে যায়। তাই আর আপনার চুল পড়বে না, চুল ঘন কালো হবে, এক ঢাল ঘন কালো চুল আপনার মাথা ভর্তি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।